মাছ চাষি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো সোনালি লাল রুই মাছের পোনা। তো আমাদের এখানে রয়েছে 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি, 4 ইঞ্চি, 7 থেকে 8 ইঞ্চি পর্যন্ত, অর্থাৎ 4টা থেকে 5টায় কেজি পর্যন্ত এই সোনালি রুই মাছের পোনা পাবেন। এবং 4000 কেজি, 5000 কেজি, 10,000 কেজি পর্যন্ত এবং দানি পোনাও এই লাল রুই মাছের রয়েছে। তাছাড়া আমাদের এখানে রয়েছে দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, লাল রুই এবং সকল প্রকার ক্যাটফিশ মাছের পোনা ও কাপ জাতীয় মাছের পোনা সুলভ মূল্যে বিক্রয় ও সরবরাহ করা হয়। এই মাছের সাথে আপনারা অন্য যে কোনো কাপ জাতীয় মাছের পোনা চাষ করতে পারবেন এবং ক্যাটফিশ মাছের যেমন শিং, মাগুর, গুলশা, ট্যাংরা এগুলোর সাথেও আপনারা প্রতি শতাংশে 100 পিস কিংবা 200 পিস প্রতি শতাংশে এগুলো আপনারাও দিতে পারবেন। তো এই মাছের পোনাগুলো আপনারা কিভাবে বাজারজাত করবেন তা বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন। মাছ চাষ সম্পর্কে সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।